ইউটিউব থাম্বনেল তৈরি কিংবা ফটো এডিটিংয়ের জন্য প্রয়োজন স্টাইলিশ ফন্ট কালেকশন, কারণ আপনার ভিডিও কিংবা আপনার ছবির মূল আকর্ষণ এগুলোই। অনলাইনে বিভিন্ন ভুলভাল ভিডিওতে ভরা, কিন্তু আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি একদম অথেন্টিক উপায়ে কিভাবে বাংলা এবং ইংরেজি স্টাইলিশ ফন্ট ডাউনলোড করবেন এবং সেগুলোকে আপনাদের মোবাইলে ইনস্টল করে ব্যবহার করবেন। ভিডিওটি টেনে টেনে দেখলে আপনারা পুরো প্রসেসটি শিখতে পারবেন না, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি। তো এজন্য আমরা প্রথমে চলে যাব আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা প্রথমে বাংলা স্টাইলিশ ফন্ট লিখে সার্চ দেব। সার্চ দেওয়ার পরে এখানে দেখেন লিপিঘর নামে একটা ওয়েবসাইট আসছে, এরপরে আসছে ফন্ট বিডি, তারপরে বঙ্গলিপি, এরকম ওয়েবসাইট, প্রিয় ফন্ট আছে, এরকম বিভিন্ন ওয়েবসাইট আসবে। তো আমরা একটাতে ঢুকলাম, ঢুকে প্রথমে আমরা বাংলা বিভিন্ন ফন্ট যেগুলো আছে এগুলোকে দেখব এবং দেখে আমাদের যেই ফন্টটা ভালো লাগে আমরা সেটাকে ডাউনলোড করব। তো আমার অলরেডি অনেকগুলো ফন্ট ডাউনলোড করা আছে, তো আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আজকে একটি ফন্ট ডাউনলোড করে আপনাদেরকে সেটা দেখাবো আর কি। তো এখানে অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ওয়েবসাইটে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন থাকে। তো এগুলোকে আমরা দেখে দেখে পরবর্তী পেজে যাব এবং দেখবো। আমরা যে ভাষা 52 নামে একটা ফন্ট আছে সেটার নিচে যে ডাউনলোড আছে এই ডাউনলোডতে ক্লিক করব। এরপর হচ্ছে ক্লিক করার পরে যে আরেকটা ডাউনলোড অপশন আসবে, সেখানে চাপ দিলে অটোমেটিক এটা ডাউনলোড হয়ে যাবে আপনার গ্যালারিতে, আপনার ফোন মেমোরিতে চলে আসবে। তো আমরা আবার আমাদের যেই ফাইল আছে আমরা আমাদের মাই ফাইলসে চলে আসবো, মানে আমাদের যে ইন্টারনাল স্টোরেজ আছে স্টোরেজে আসবো। স্টোরেজে আসলে সাধারণত ক্রোম ব্রাউজার দিয়ে ডাউনলোড করলে এটা ডাউনলোড ফোল্ডারের মধ্যে থাকবে। তো এখানে দেখেন ভাষা 52 নামে একটা ফোল্ডার আছে, ভাষা 52.zip। তো এটাকে হচ্ছে আমাকে আনজিপ করতে হবে, এক্সট্রাক্ট করতে হবে। তো এর জন্য আমরা আসলে এই ফোল্ডারটার উপর চাপ দিব এবং চাপ দিলে অটোমেটিক নিচের দিকে দেখবেন এক্সট্রাক্ট ফাইল নামে একটা অপশন আছে, আমরা এক্সট্রাক্ট ফাইল দিব এবং ফাইলের নাম দিয়ে দিব। যা আছে তাই থাকবে নাম। তাহলে দেখবেন একদম আপনার এই ফোল্ডারের সবচেয়ে উপরে টপে চলে গেছে ভাষা 52 নামের এই ফোল্ডারটি। এরপর হচ্ছে সেম আমরা একইভাবে আবার ইংলিশ ফন্ট নামে আমরা ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা সার্চ দিব English font, English stylish font লিখবো বা ইংলিশ বোল্ড ফন্ট লিখবো, এরকম অনেক ওয়েবসাইট আসবে। তো আমরা এখানে একটা ওয়েবসাইটে ঢুকবো আর কি। ঢোকার পরে দেখেন এখানে সামনে অনেকগুলো ফন্ট আছে। তো আমরা নিচে যাব, নিচে গিয়ে যে কোনো একটা ফন্ট এখান থেকে আমরা ডাউনলোড করবো আর কি।
তো আমরা দেখেন এখানে আমেরিকান বা যে কোনো একটা ফন্ট আমরা জাস্ট ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পরে দেখেন এখানে ওই যে ইয়েটা আবার আমেরিকান জিপ, মানে জিপ হয়ে আছে, এটাকে আমরা আবার সেমভাবে এক্সট্রাক্ট করব। ওকে, এটা দেওয়ার পরে এক্সট্রাক্ট হয়ে যাবে। তো অটোমেটিক এটাও ফোল্ডারে চলে আসবে। তো আমরা আমাদের যে থাম্বনেইল বানানোর অ্যাপস আছে সেই অ্যাপসে ঢুকে যাব। অ্যাপসে ঢুকে গিয়ে আমরা এখানে একটা লেখা লিখব। হ্যাঁ, থাম্বনেইলে জাস্ট একটা লেখা লিখবো। এটা দিয়ে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ফন্ট অ্যাড করতে হয়। তো এখানে দেখেন আমার অনেক ফন্ট অলরেডি আছে এখানে। তো আমি এখানে নতুন ফন্ট কীভাবে ডাউনলোড করে সেজন্য আমরা প্লাস ফন্টে চাপ দিব। প্লাস ফন্টে চাপ দেওয়ার পরে এখানে আমাদের যেই জায়গাতে এই ফন্ট আছে আমরা সেই জায়গা থেকে এই ফন্টটাকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করলে দেখেন অলরেডি আমার যে মিল্কি ওয়ে যেই নতুন ফন্ট আছে সেই ফন্টটা এখানে চলে আসছে। ওকে, এটা ছিল আমার বাংলা ফন্ট, ইংরেজি ফন্ট। তো ইংরেজি ফন্টটা এখানে ডাউনলোড হয়ে গেছে। তো সেমভাবে আমরা হচ্ছে এখানে বাংলা ফন্ট কীভাবে ডাউনলোড করে সেটাও দেখাচ্ছি। এবার আমরা বাংলা ফন্ট অ্যাড করব। বাংলা ফন্ট অ্যাড করার জন্য আমরা আবার সেই ফন্টের ইয়াতে চলে যাব। তো আমি এটা Pixellab দিয়ে দেখিয়েছি। এটা এখানে আপনারা যে কোনো অ্যাপস দিয়ে করেন একইভাবে আপনারা মাই ফন্টে গিয়ে অ্যাড ফন্টে ক্লিক করবেন। প্লাস টেক্সট, ওই যে টি এর উপরে যে প্লাস আছে এই আইকনে ক্লিক করতে হবে। ওকে, আমরা এটার উপরে ক্লিক দেওয়ার পরে আমাদের ফোন মেমোরিতে চলে যাব এবং আমরা চলে যাব আমাদের এই ফন্টটাকে আমরা যেখানে রেখেছি আর কি সে জায়গাতে। সে ফোল্ডারটা সিলেক্ট করে আমরা ইউনিকোড সিলেক্ট করব। ইউনিকোডের ভিতরে ঢুকলে এখানে দুইটা থাকবে, একটা হচ্ছে ইটালিক যেটা হচ্ছে বাঁকা, আর একটা হচ্ছে নর্মাল লেখা। তো আমাদের এখানে আমরা ইটালিকটা সিলেক্ট করেছিলাম, পরে আবার এটা ঠিক নর্মাল ইয়া করে দিয়েছি। তো যাই হোক, এভাবে আপনারা হচ্ছে আপনাদের বাংলা এবং ইংরেজি ফন্টগুলোকে ডাউনলোড করবেন এবং করে এটা যে কোনো অ্যাপসে একই সিস্টেমে আপনারা ডাউনলোড করবেন এবং একই সিস্টেমে আপনারা এটাকে ইনস্টল করে এক্সট্রাক্ট করে এরপরে হচ্ছে আপনারা ব্যবহার করবেন। আপনারা যদি থাম্বনেইল বানানোর ভিডিও পেতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে থাম্বনেইল বানানোর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে থাম্বনেইল বানানোর ভিডিওটি দেখে আসতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। এরকম হেল্পফুল ভিডিও চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আপনাদের যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া আপনারা যদি এই সবগুলো ফন্ট একসাথে নিতে চান তাহলে আমার ডেসক্রিপশনে দেয়া মেইলে আপনারা ইমেল করতে পারেন।